হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? দেখো আমাদের এখানে সরস্বতী পুজোর প্রস্তুতি চলছে, সরস্বতী পুজোর যে প্রতিমা তৈরির প্রস্তুতি চলছে। তো এই যে দেখো প্রতিমা কিভাবে মানে তৈরি করছে, সেটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো যে যে জায়গাগুলো রোদে শুকানোর পরে ফেটে যাচ্ছে সেই জায়গাগুলোকে মেরামত করা হচ্ছে এবং এগুলোকে রোদে শুকোতে দেওয়া হয়েছে, যেগুলো হয়ে গেছে সেগুলোকে। আর দেখো কতগুলোর রঙও হয়ে গেছে, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলোর হয়নি, এগুলো হচ্ছে একদম কাঁচা আছে। তো দেখো কিভাবে তৈরি করছে, দেখো কত সুন্দর। এই সেই দোকান, এখানে আমি সরস্বতী ঠাকুর মানে টাকা দিয়ে এলাম আর কি, সম্পূর্ণ টাকায় দিয়ে এসেছি, শুধু সরস্বতী পুজোর আগের দিন গিয়ে নিয়ে আসবো। দেখো এখানে আরেকটা বড় সরস্বতী হবে, সেটা তৈরি হয়েছে, রোদে শুকোতে দিয়েছে। আর এগুলোতে মোটামুটি রং হয়ে গেছে, মানে মুখ টুকগুলো আঁকানো হয়নি এগুলো। দেখো তোমাদের সঙ্গে ভালো করে দেখাচ্ছি, সব লাইন দিয়ে রেখেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো সাদা রং করে রেখেছে, মুখ মুখের সাইডটা যেন আর্ট করবে ওগুলোতে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো খুব সুন্দর। তো সরস্বতী পুজোর দিন আর কি খুব মানে পুজোর আগের দিন খুব ভিড় টিড় হয়, প্রতিমা নিয়ে আসার খুব ইয়ে। তো আমি এই জন্য এই তিনটের মধ্যে একটি সরস্বতী ঠাকুর আমি মানে টাকা দিয়ে চলে এসেছি। তো তোমরা বলো তো ঠকা হয়েছে তিনশো টাকায়? দামও বলে দিলাম, সাড়ে তিনশো টাকা চেয়েছিল, তিনশো টাকায়। তো আর এগুলো আর এক রকম সরস্বতী ঠাকুর, দেখো কত সুন্দর লাগছিল। তো আমি ভিডিও করতে করতে একদম ওনাদের ঘরের মধ্যেই ঢুকে গেছি হরে কৃষ্ণ বলে। তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, মানে মানে কোনো ব্যাপার নেই, অবশ্যই ভিডিও করতে বললো আর কি। খুব ভালো ব্যবহার ওনাদের। তো আমি সব সরস্বতী ঠাকুরের ছবিগুলো তুললাম। ঘরে বাইরে সব জায়গায় কাজ চলছে। যে।